বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে কিছু 10 সাইজের হ্যামার মেশিন নিয়ে আসছি। মেশিনটি সম্পূর্ণ নতুন রূপে আমরা তৈরি করেছি। আমাদের মেশিনের 10 সাইজ মেশিন হ্যামার মেশিনের সঙ্গে 3 থেকে 5 ঘোড়া মোটর দিয়ে চালাইতে পারবেন। আমাদের এই মেশিন দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, গম, ভুট্টা, শুকনা চাল, ভেজা চাল সহ 10 ধরনের কাজ করতে পারবেন। আমাদের একটি মেশিনের সঙ্গে 3টা করে বেয়ারিং দেওয়া আছে, সাপোর্ট বিয়ারিং যেটাকে বলে। আমাদের এই মেশিনের 3টা বিয়ারিং দেওয়ার কারণে মেশিনের শব্দ বলেন, ভাইব্রেশন বলেন, অনেকটাই কমে গিয়েছে। দক্ষ কারিগর দ্বারা আমরা নিজস্ব কোম্পানিতে এই মেশিনগুলো তৈরি করে থাকি। আমাদের এই মেশিনের সঙ্গে 3টা করে নেট এক্সট্রা করে দিয়েছি। এক একটি নেট চেঞ্জ করে আপনি এক এক ধরনের কাজ করতে পারবেন। আমরা এখন আপনাদেরকে নেট চেঞ্জ করে দেখাবো, একদম সহজ।
আমাদের এই 3 বিয়ারিং হ্যামার মেশিন নিতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।
লাগা দাও।
আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, পাবনা। ধন্যবাদ।